ঘুম থেকে উঠে চুল টুল খুলে দেখো এখানে বসে আছি বাইরের চেয়ারটায়, আর আমার জালও এখানে দাঁড়িয়ে আছে, জালের সঙ্গে গল্প করছিলাম। আজকে জাল চলে যাবে বাপের বাড়ি, তো খুব খুশি। তো জাল রান্না করছিল, সকাল সকাল কি ভাত রান্না করে, তো বটি দিয়ে হয়তো কিছু কাটছিল, তো একটু গল্প করতে আর কি দৌড়ে চলে আসলো। আমরা এমনই একজনের কথা একজনের কাছে না বললে আর কি আমাদের মানে শান্তি নেই।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, বাজে এখন সকাল 6:30 কি 6:45 হবে। এই যে ঘুম থেকে উঠেই দেখো একটুখানি বসলাম, তারপর এই যে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। শরীরটা একটু ভারী ভারী লাগছে আর শরীরটা খুব ব্যথাও করছে, তাই এই যে একটু এক্সারসাইজ করে নিলাম। এখন শরীরটা একটু ঝরঝরা হয়েছে। তাও বড় ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে প্রথমে বাসনটা বের করে নিয়েছি, একটু সার্ফ নিয়ে আর এই যে প্লাস্টিকটা নিয়ে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। এমনি তো পরিষ্কারই, মানে তবু আর কি কেমন যেন আর কি তেল তেল লাগছিল আর ভালো লাগছিল না, হাতটা মানে কেমন কেমন লাগছিল, তাই একটু সার্ফ দিয়ে এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার প্রিয় পরিবার, এই কয়েকদিন ধরে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ গো। এইভাবে না আমার পাশে থাকো আর আমাকেও একটু এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ছাড়া কিচ্ছুই সম্ভব না গো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি এইটুক পর্যন্ত আসতে পারলাম গো। তোমাদের অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে সমস্ত বাসন টাসন বাইরে রাখলাম, এখনও বাসন ধোয়া হয়নি। তারপর উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি, পুরো রান্নাঘরের ওদিক থেকে একদম রাস্তা পর্যন্ত ঝাড়ু দিয়ে দিলাম। দেখো আমি যে এখানে কোদাল দিয়ে এখন ঘাস কাটছি, তো এখানে দেখো কত কত পাতা, তো ঝাড়ু দিয়ে এখানটায় জমিয়ে রাখলাম, একটু সাইড করে নিয়ে যাচ্ছি, মানে ওই সাইড দিকে আর কি জ্বালিয়ে দেবো। এদিক ওদিক ফেললে আবারও হাওয়া বাতাসে আবারও এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়বে, আবারও নোংরা হয়ে যাবে। তাই এই যে এখানটা আর কি জ্বালিয়ে দেবো, মানে একটু জায়গা থেকে সরিয়ে নিচ্ছি, কারণ না এখানে কারেন্টের তার আছে, তাই আর কি। এখন পর্যন্ত তেমন একটা রৌদ্র ওঠেনি, তাই ভাবলাম যে না একটু কোদাল দিয়ে আর কি ঘাস ফুসগুলি এই যে একটু ছেঁচে দিই। দেখো অনেকটুকু জায়গায় করে নিয়েছি। তো মানে কি বলতো, তুলসী গাছের চারিদিকটা না এত ঘাস ফুস হয়ে গেছে, দেখতে একদমই ভালো লাগে না, মানে তুলসী বেদিটা মনে হয় যেন জঙ্গলের মাঝখানে। তো তাই আর কি এই যে সকাল সকালে আজকে কাজটা করে নিচ্ছি। আর যেন একা করতে খুবই কষ্ট হয়, আর তেমন কেউ নেই বাড়িতে যে করবে। আমি এই যে এদিক ওদিকটা একটু আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখি। একদিন আগেই আমি জঙ্গলটা পরিষ্কার করেছিলাম, গাছপালা ডালপালা কেটে, আবারও দেখো হয়ে গেছে। এই বর্ষার দিনে না মানে খুব তাড়াতাড়ি একদম ঘাস ফাস আর কি তাড়াতাড়ি বেড়ে যায়, মানে যেগুলো কাজের না সেগুলো বাড়ে, যেগুলো কাজের গাছ মানে কাজের গাছগুলো বাড়ে না আর কি, যত যত্ন করে লাগাই না কেন মানে বড় হয় না তাড়াতাড়ি। তো যাই হোক অনেকটুক জায়গায় আর কি পরিষ্কার করে নিয়েছি। তো মা ওদিকে চা করে নিয়েছে, মা বলছে যে এখন আর বাদ দাও, হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে আর কি চা খেয়ে নয়, বলছে দাঁড়াও আর একটু করে নিই। আর আমারও হাতটা ব্যথা হয়ে গেছে কোদাল দিয়ে এভাবে করতে করতে, কোমরটা অনেক ধরে গেছে।
তো আজকের জন্য এইটুকুই থাক, দেখি আবারও আগামীকালকে করব। তো একটু একটু করেই করব। এখন এই যে ব্রাশ করে নেব। অনেক গরম লাগছে জানো তো, কোদাল দিয়ে মানে এই যে ঘাস ফাস কাটলাম তো মানে গরমে অস্থির লাগছে। তো আজকে ঘর দোরটা লেপা মোছা করব, তাই জেঠিকে জিজ্ঞেস করছিলাম গোবর আছে কি না, জেঠি বলছে হ্যাঁ আছে, এখনও বের করেনি। তো আমি বালতি দিয়ে আসলাম, এই যে মুখ টুক ধুয়ে নিয়েছি, লাল চা মা করলো আর হচ্ছে মুড়ি। আর যেন লাল চার মধ্যে না লেবু দেওয়া হয়েছে, খুব ভালো লাগে খেতে। তোমরাও একদিন বন্ধুরা ট্রাই করে দেখো, লাল চা করে একটু লেবু চিপে দিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। ট্রেনে যে বিক্রি হয় লেবু চা, তো লেবু চার মতোই লাগে, খুব ভালো লাগে। তো এই যে ঋতিকা উঠে পড়েছে, ঋতিকাকে মিমি বানিয়ে দিলাম, ও মিমি খাচ্ছে। আর এই যে আমরা মুড়ি চা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, মাথায় গামছা দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন জেঠু গোবর দিল কিনা দেখতে যাচ্ছি জেঠুদের এখানে। এখনো গোবর বাইর করে নি। জেঠু, গোবর পরে বাইর করবা? কই? ঠিক আছে। আমি কই সব দিকে বন্ধ, কই গেছো গা নাকি? তো এখনও গোবর বের করিনি। আমি ততক্ষণে আর কি একটু জল তুলে নিই, জল তুলে ধারি পিঠাতে একটু জল দিয়ে দিই। ধারি পিঠাগুলো কী অবস্থা, একটু জল দিয়ে রাখলে আর কি ভিজে যাবে, আর একটু মাটি করে রাখি।
গোবর মাটি ভালোভাবে গুলে এই যে দেখো লেপা স্টার্ট করে দিলাম। এক বালতি গোবর আনলাম, আর মাটি বেশি একটা পাইনি। তো জানো তো গোবরের কোনো অভাব নেই, কিন্তু ভালো মাটির অভাব। মানে মাটির অভাব কেন বলছি আমি বলছি তোমাদের। মানে আমাদের বাড়িতে লাল মাটি, তো লাল মাটি দিয়ে ঘর লেপলে মানে একদমই সুন্দর হয় না, ফেটে ফেটে যায়। তো সাদা মাটি আর কি খুব কষ্ট করেই পাওয়া যায়। তো আমাদের বাড়িতেই আর কি আমি এক জায়গা থেকে আর কি খুব কষ্ট করে কুড়ে অল্প অল্প আর করে আর কি মাটি নিয়েছি। তো গোবর বেশি করে দিলাম আর মাটি কম করে দিলাম, কি আর করব। তো অল্প মাটি বেশি গোবর দিয়ে আর কি মার ঘর থেকে প্রথম লেপা স্টার্ট করলাম।
টাটা। <laughs> পাপা টাটা।
ওই যে ঠাম্মিরা টাটা দিয়া দাও।
এক মাসের লেগা? 2 মাস? পরের ইচ্ছা। জায়গা এক মাসের লেগা। তাকো মা আইছে।
এই যে হ্যাঁ, জালের মা আসলো, জাল চলে গেল, পুচকাও চলে গেল, বাড়ি পুরো খালি। আর এদিকে দেখো আমার লেপা মোটামুটি হয়ে গেছে, আমার রুম, মার রুম, তারপর হচ্ছে বারান্দা দেওয়ার রুমও লেপা হয়ে গেছে। এই যে বারান্দাটা লেপা নিলে আর কি, তারপর ধারি পিড়া লেপবো। আর ধারি পিড়া লেপতে আমার অনেকটাই সময় লাগবে বন্ধুরা, আমি হয়তো এটা অফ ক্যামেরায় করব, কারণ কি বলতো ধারি পিড়ার অবস্থা খুবই খারাপ। মাটি লাগিয়ে লাগিয়ে লেপতে অনেকটা সময় লাগবে আমার। বেশিরভাগ জানো তো কেঁচু আর হচ্ছে মুরগি ধারি পিড়াটা খারাপ করে দেয়, মানে মুরগি ঠুকরে ঠুকরে আর কেঁচো মাটি তুলে আর কি পিড়াগুলো খারাপ করে দেয়। কি আর করা যাবে বলো, না লেপলেও তো হবে না, লেপতে তো হবে। আজকে আমার অনেকটাই কষ্ট হবে লেপতে, আমি জানি। তো মা চলে আসলো কলোনি থেকে। তো মা মাছ আনতে গেছিলো, কিন্তু আনলো হচ্ছে মাংস।
এক পোয়া মাংস আনলো। তো আমি এদিকে লেপতে লেপতে ভাতের জল বসিয়ে আসলাম। ওনা বলছে ভাত খাবে, তো মাকে বললাম যে মা ভাতের জলটা গরম হয়ে গেলে তুমি চালটা ধুয়ে দিয়ে দিও। তো মা ওদিকে সব কিছু রেডি করছে, আমি এদিকে লেপে গিয়ে রান্না করব।
ধাড়িপিটা সমস্ত কিছু লেপে নিয়েছি। বড় ঘরের আর কি চারিদিকে ভেবেছিলাম যে লেপবো না, মা বললো যে আজকে ধাড়িপিটা থাক। তো ভাবলাম যে না, ঘর যখন লেপেছি ধাড়িপিটাও লেপে নেবো। আর ঘর লেপার পর ধাড়িপিটা না লেপলে না একদমই ভালো লাগে দেখতে, মানে ঘরটা একদমই উজ্জ্বল করে না। তো লেপে নিয়েছি। বাজে এখন 12:30, একটা বাজেই চললো মনে হয়, দাঁড়াও দেখি, ও 12:37 বাজে। মা এদিকে ভাত নামিয়ে নিয়েছে, তারপর বরবটি বাটা করলো সিদ্ধ করে, আলু সিদ্ধ করলো, মনা ভাত খেয়েছে। আর রাতে জল ভাত ছিল, আমিও খেয়েছি। তারপর মা আনলো হচ্ছে এক পোয়া চিকেন। তো ওইটা আর কি মা সব কিছু রেডি করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করছি। ওই যে ওইদিকে রান্নাটা হচ্ছে। তো এখন কিছু বাসন টাসন আছে, ওইদিকে রান্না হোক আস্তে আস্তে, বাসন টাসনগুলো ধুয়ে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিব। তো খাওয়ার জল এক বালতি আনলাম, মা ওদিকে গেলো কাপড় নিয়ে, অনেকগুলো কাপড়। তো এদিকে করতে করতে আমি বাদ বাকি কাজগুলো করে নিই, একটার আগে স্নানটা করে পুজোটা দিয়ে দিই।
এই যে তরকারিটা প্রায় হয়েই গেছে, তো আর একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে দিব। ততক্ষণে আমি মানে জল যতক্ষণ আর কি ঝোলটা ফুটতে থাকবে ততক্ষণে আমি টুকটাক কাজ আছে, বাসন টাসন ধোয়া আছে, তো এসব করে নেব, করে স্নানটা করে নেব। আজকে খুব ভালো লাগছে জানো তো, লেপা মোছা করলাম। রান্না বান্না সেরে স্নান টান করে নিয়েছি, করে এই যে দেখো ফুল নিতে আসলাম। আজকে আর সকাল সকাল ফুল তোলা হয়নি, সকাল সকাল ফুল তুললে না মানে একটা অনেক বড় কাজ হয়ে যায়। ফুল তোলা মনে হয় যেন অনেক বড় কাজ, এদিক ওদিক থেকে আর কি নানা রকম ফুল তুলতে হয়। এদিকে ফুল তুলছি আর জানো তো বুকে ধুক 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 করছে, কেন মানে আকাশে করছে ঘুরুম ঘুরুম, মানে এত কষ্ট করে লেপলাম জানো তো, এত সময় লাগিয়ে মাটি লাগিয়ে লাগিয়ে ধার পিড়া লেপলাম, আর আকাশে এখন মেঘে ডাকছে আর আমার বুকে ধুকধুক করছে, মানে এত কষ্ট করলাম তো সব বিফলে যাবে।
বৃষ্টি আইব মনে হইতাছে, লেপলে বৃষ্টি আয়। তো বন্ধুরা আমি যখনই লেপবো তখনই কিন্তু বৃষ্টি আসে, এটা একদম সত্যি সত্যি।
হ্যাঁ, এটা কিন্তু 100-এ 100। আমি যখনই লেপি তখনই কিন্তু বৃষ্টি আসে, কেন জানি না আমার সাথে এমনটা হয় গো। মানে আমাদের বাড়ির সবাই কথা জানে, বাড়ির আশেপাশেও মানুষও জানে যে আমি যখনই লেপি তখনই বৃষ্টি আসে। খুব খারাপ লাগে জানো তো, এত কষ্ট করে লেপি ধাইর পিড়া, আর বৃষ্টি এসে সব এক নিমিষেই ধুয়ে নিয়ে চলে যায়।
আমি যখনই লেপি তখনই কিন্তু বৃষ্টি আসে। ভগবানের হয়তো মানে ভগবানের হয়তো পছন্দ হয় না যে আমি লেপি। দেখো আজকে এত কষ্ট করে লেপলাম, আর দেখো কি বৃষ্টি, এই দেখো হঠাৎ করে বৃষ্টি, দেখো কি পরিমাণ বৃষ্টি। কি কষ্ট করে লেপলাম আজকে, পুরো ধাই পিড়া ঘর দুয়ার দেখো কি পরিমাণ বৃষ্টিতে সব শেষ। এই দেখো
কেন যে আমার সাথে এমনটা হয় আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যে আমি লেপা মোছাতে যা কষ্ট করি, কষ্টের ফল এটাই পাওনা থাকে, বৃষ্টি এসে সব ধুয়ে নিয়ে চলে যায়। যাই হোক, দেখো অনেকগুলো ফুল দিয়ে সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। এখন রান্নাঘরে যাব।
আমার বন্ধুরা এত খারাপ লাগছে কি বলবো তোমাদের, এত কষ্ট করে লেপলাম আর বৃষ্টি আমি ধুয়ে নিয়ে চলে গেল। সত্যি ভীষণই খারাপ লাগছে আমার। মানে যখনই লেপি তখনই বৃষ্টি আসে, এটা একদম কমন কিন্তু। তো আমার জাল সবসময় বলতে থাকে যে তুমি যখনই লেপো তখনই বৃষ্টি আসে, যখনই বেশি করে কাপড় ধুই লেপি তখনই বৃষ্টি আসে। খুব খারাপ লাগছে বন্ধুরা। এখন রান্নাঘরে যাবো, ভাত খাবো, খিদেও পেয়ে গেছে। আর কি করা যাবে, আমার কপালে হয়তো এটাই লেখা, আমি লেপবো বৃষ্টি আসবে।
এক নিমিষে বৃষ্টি এসে আবার বৃষ্টি কমেও গেল। তো এই যে আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি, চিকেন আলু মাখা বরবটি বাটা। মা খেয়ে নিচ্ছে বরবটি বাটা দিয়ে আর আলু মাখা, মা চিকেন খায় না, তো মাকে বললাম আর কি লাস্টে একটু দুধ দিয়ে ভাত খেয়ে নিতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাবাতি দেবো। মা ঋতিকা গেল কলোনি ঘুরতে, তো আমিও এখন যাব। হ্যাঁ, ঋতিকা বাবা 500 টাকা একটা পাঠাবে আমাকে, দরকার আছে, এক জায়গায় যাবো বললাম যে ঘুরতে দিদির ঘরে, তো তাই পাঠাবে। আর হচ্ছে আমার ফোনে টেম্পার গ্লাস লাগাতে হবে, তাই আজকে জানো তো আমি টেম্পার গ্লাসটা তুলে নিয়েছি, মানে ফেটে ফেটে গেছিলো, তো একটু তুলতে গিয়ে আর কি পুরোটাই ভেঙে গেছে। তো ফোনে টেম্পার গ্লাস লাগাবো আর হচ্ছে ঘুরতে যাব দিদির ঘরে, তো তার জন্য আর কি 500 টাকা একটা পাঠাবে। আর যাবো ভিডিও আপলোড করতে কলোনি, ভিডিওটা আপলোড ওইখানে গিয়ে করতে হবে এখন, কারণ এখানে একদমই নেটওয়ার্ক পায় না, আপলোডে হয় না। তো এখন সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাবাতি দিয়ে আমিও রেডি হয়ে যাবো। ঋতিকা আর মা অনেক আগেই চলে গেছে, তো চলো আমি তাড়াতাড়ি করে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। ওহো, ঘরটা খোলাই হইলো না, যা, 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 মুরগিগুলো সব বাইরে। আয় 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 আয়, ঘরটা খোলাই হলো না, দেখো সব মুরগি বাইরে দাঁড়িয়েছিল। আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়। ওহো, ঘরের পিছেও কিছু কাপড় রয়ে গেল, দেখি কাপড়টি ভিজা। ঋতিকা বাবার এই যে কাজের কাপড় চাপড়, আর হচ্ছে ঋতিকার। কলোনি যাবো তো একবারে আমি রান্নাঘরটা তালা মেরে তারপর ওই ঘরে চলে যাব, সন্ধ্যাবাতি দিয়ে আমিও চলে যাব।
তো এই যে চলে আসলাম কলোনি। তো ঋতিকা বাবা যে দোকানটা আর কি টাকা পাঠাবে ওই দোকানের সামনেই বসে আছি আমি, ঋতিকা আর মা। তো অনেকক্ষণ বসে থাকার পর আর কি ঋতিকা বাবা বলছে যে মানে ঋতিকা বাবা যার অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবে বলছিল আর কি, ওর অ্যাকাউন্টও খালি আর ঋতিকা বাবার অ্যাকাউন্টে টাকা নেই, ঋতিকা বাবার হাতে ক্যাশ। আমাদেরকে বললো আর কি ঘরে চলে যেতে, ও মানে পরে পাঠাবে, তো কালকেই নিয়ে যেতে বললো।
বন্ধুরা, যে কারণে গেলাম কলোনি, টাকার জন্য, মানে ঋতিকা বাবা টাকা পাঠাবে, তো আর আর কি পাঠাতে পারলো না, কারণ ওর অ্যাকাউন্টে নেই, হাতে ক্যাশ। তো যার অ্যাকাউন্ট দিয়ে মানে যার অ্যাকাউন্ট থেকে আর কি পাঠাবে ওরও আর কি অ্যাকাউন্ট পুরো খালি আর কি। তো বলছে যে কালকে পাঠাবে। তো
লবণ লাগবো? তো ঘরে এসে একটুখানি ভাত করেছি শুধু কুকারে, আর করলাম হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি পকোড়ার মতন করেছি। আর দুপুরে অল্প সবজি আছে, ওইটা দিয়ে আমরা এখন সবাই ভাত খেয়ে নেব। এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর নিয়ে নিলাম পকোড়া। বেসনের পকোড়া ভীষণই ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে মাছ, পাশের বাড়ি কাকিরা দিল মাকে। এদিকে চিকেন আছে, আমি আর দেওর খাবো। আর ঋতিকাকে ভাত মেখে দিয়েছি, এই যে ঋতিকা খাওয়া শুরু করে দিল। মা গেলো ওই ঘরে, মা এসে তারপর খাবে।
ঋতিকা ভিডিও দেখতে দেখতে মানে কোন কার্টুনে দেখলো আর কি, রাতে খাওয়ার পর আর কি ব্রাশ করতে হয়। তো দেখে আমাকে বলছে যে মা আমি এখন ব্রাশ করব, আমাকে ব্রাশ দাও। ওর কথা মতো আর কি ব্রাশ নিয়ে আসলাম, আর ওর সাথে সাথে আমিও নিয়ে নিলাম। তো আমিও ব্রাশ করব। আর রাতে খাওয়ার পর ব্রাশ করা ভালো, আমরা করি না, আমরা এমনি ঘুমিয়ে যাই। তো মেয়ে আজ দেখো কার্টুন দেখে বলছে যে রাতে ব্রাশ করবে। ও মানে এখন থেকে আর কি প্রত্যেক দিন মানে ব্রাশ করবে বলছে। তো মেয়ে দেখো ব্রাশ করছে নিজেই নিজে। যাই হোক, ফোন দেখে একটা ভালো কিছু শিখলো, যে রাতে খাওয়ার পর ব্রাশ করতে হয়। আমরা ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভাত খেয়েছি, কারণ না খাওয়ার সময় কারেন্ট চলে গেছিলো, এখনও কারেন্ট আসেনি। এত একটা গরমও লাগছে না, মানে ওয়েদার ঠিকই আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো যাই হোক, ব্রাশটা শেষ। এই যে দেখো ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে মশারিটা দিয়ে দিচ্ছি। আর ঋতিকা বলছে মানে বালিশ নিয়ে নিয়ে আর কি, পাপা এখানে ঘুমাতো, তুমি এখানে ঘুমাতা, পাপা এখন নেই, এসব আর কি বলছিল। আমরা এখন ঘুমিয়ে ঘুমিয়ে ঋতিকা বাবাকে ফোন করব। জায়গায় পৌঁছে গেছে, তো এখন আরেকজনের রুমে থাকবে আপাতত, তো পরে হয়তো রুম টুম নেবে আর কি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আজকে সারাদিনটা আমার এইভাবেই গেল, তো খুব কষ্ট লাগলো <laughs> বৃষ্টির জন্য। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। ছোট্ট পোর ফ্যামিলিটিকে একটুখানি সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আমাদের, বিশেষ করে ঋতিকার জন্য। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। চলো আজকের জন্য tata, bye bye, good night বন্ধুরা, টাটা।